কাউকে কটু কথা বলতে পারলেই আপনি অনেক শক্তিশালী, এটা ভুলেও ভাববেন না। কটু কথা বলতে খুব বেশি ভাবতে হয় না, খুব বেশি শক্তির প্রয়োজন হয় না। যাকে তাকে যখন তখন কথার আঘাত যারা করে তারা জানে না এতে অন্যের কাছে তার সম্মান কতটা ক্ষুণ্ণ হয়। আর কেউ চুপ করে আছে বলে তাকে দুর্বল ভাববেন না। হয়তো সে আপনাকে এড়িয়ে চলছে কিংবা সে অশান্তি চায় না। চুপ করে থাকতে অনেক ধৈর্য আর শক্তির প্রয়োজন হয়, যা সবার থাকে না। নিজেকে সুদর্শন মনে করে অন্যের সঙ্গে খারাপ ব্যবহার করে কী লাভ? পারলে সুন্দর ব্যক্তি না হয়ে সুন্দর ব্যবহারকারী হয়ে ওঠো। ভয় পেয়ে কী লাভ? মৃত্যু তো একদিন হবেই। সাহস করে ঘুরে দাঁড়ান, যা হবার তা হবেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেটা তোমার জন্য নির্ধারণ করা হয়েছে সেটা যদি পর্বতের নিচেও থাকে তবে সেটা তোমার কাছেই পৌঁছবে। আর যেটা তোমার জন্য নির্ধারণ করা হয়নি সেটা তোমার হাজার কাছে থাকলেও তোমার কোনো দিনও হবে না। তুমি ভাবছো তোমার আশেপাশের সবাই তোমায় খুব ভালোবাসে, তোমার ধারণা ভুল। তারা ভালোবাসে যেভাবে তুমি তাদের হাসি খুশি রাখো, তাদের কাজ করে দাও, তাদের প্রতি এফোর্ট দাও। যেদিন তুমি তাদের আশা মতো কাজ করবে না, তাদের হাসি খুশি রাখতে পারবে না এবং এফোর্ট দেওয়া বন্ধ করে দেবে, সেদিন বুঝে যাবে তাদের আসল রূপটা। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। মনে রাখবে, ঈশ্বর যখন তোমায় কঠিন সমস্যার ধাক্কা দেন তখন তোমার ভগবানের ওপর ভরসা রাখা উচিত। কারণ সেখানে দুটো জিনিস হবে, হয়তো তুমি পড়ার আগে সে তোমাকে ধরে নেবে, নয়তো সে তোমাকে শেখাবে কেমন করে উঠে দাঁড়াতে হয়। যখন জন্ম আমাদের ইচ্ছে অনুযায়ী হয়নি আর মৃত্যুও হবে হঠাৎ আমাদের অজান্তেই, আমরা কে কখন চলে যাব আমরা কেউই জানি না। তাহলে আর জন্ম আর মৃত্যুর মাঝখানে আমাদের জীবনে কি কি ঘটবে সেটা আমাদের ইচ্ছে অনুযায়ী কিভাবে হবে? সব কিছুই পূর্ব নির্ধারিত, আমাদের কর্মের ফল অনুযায়ী ঘটে। তাই মনের সব দ্বিধা ভুলে ভগবানের উপর সব ছেড়ে দাও, সৎ পথে থাকো, সৎকর্ম করো, দেখবে সব কিছু ভালো হবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় খুব ভালো আছি। তো দেখো, এই যে আমি জামাকাপড়গুলো যে ভাঁজ করছি, আমার সব থেকে একটা বিরক্তিকর কাজ হচ্ছে জামাকাপড় ভাঁজ করা। এটা আমার একটুও করতে ভালো লাগে না, কিন্তু কাচাকুচি করতে ভালোই লাগে মোটামুটি, কিন্তু জামাকাপড় আমার ভাঁজ করে গোছাতেই ইচ্ছা করে না। আর আমার মেয়েকে মাঝে মাঝে বলি যে একটু জামাকাপড়গুলোকে ভাঁজ করে গুছিয়ে রাখ, আর ও কী করে জানো তো, সব দলা দলা করে আলমারিতে ভরে রেখে দেবে, মানে ঘর পরিষ্কার করেছে এই আর কি। আর তারপরে বাধ্য হয়ে আমাকে নিজেকেই করতে হয়, কী আর করবো, কিছু তো করার নেই। তো তারপরে দেখো জামাকাপড়গুলো খাটের উপর জামাকাপড়গুলো ভাঁজ করে কোনো রকম নিজের একটু মাথাটা আশ্রয় নিলাম, যেহেতু আজকে মাথা ঘষেছিলাম।
তারপরে কিন্তু এখনও অনেক জামা কাপড় আছে যেগুলোকে গোছাতে হবে। আসলে কী হয়েছে বলো তো, আমার ছোটো মেয়ের শীতের সময় যে জামা কাপড়গুলো ছিল সেই ফুল প্যান্টগুলো সেগুলো এখনও তোলা হয়নি। যেহেতু একটু হালকা হালকা ঠান্ডা পড়লে ওকে এখনও পরানো হয়, তো আজকে ভাবছি সেগুলোকেই সব গুছিয়ে তুলে রাখবো। যেহেতু আর বাইরে থাকলে এখন আর পরা হচ্ছে না, এখন তো খুবই গরম পড়ে গেছে, পরা হয় না। তো সেই কারণে এগুলোকে একটু আলাদা করে দিচ্ছিলাম যে এগুলোকে আর বাইরে রাখবোই না। আর এত জামা কাপড় না, জানো তো, আমার ছোটোবেলায় এত জামা কাপড় ছিল না, খুব মানে অভাবের মধ্যে ছিলাম, যেই কারণে আমাদের এত জামা কাপড় ছিল না, দুটো একটা জামা কাপড় ছিল, এত কষ্ট করা লাগতো না আর কি। আর এখন মেয়েদের এই জামা কাপড় গোছাতে গোছাতে আমি হাঁপিয়ে যাই, আমার আর ভালো লাগে না একটু। তো দেখো বিকেলবেলা একটু তারপরে জামা কাপড় গোছানো হয়ে গেলে এসে বসেছিলাম আমার বড় জায়ের ঘরের সামনে। তো ভেবেছিলাম এখানে বসে একটু ভিডিও করব, আর ওই বাড়িতে পায়রাগুলো উঠছিল, আর আমি না মাঝে মাঝে একটু দেখে পায়রাগুলো খুব ভালো লাগে, সত্যি কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এগুলো যখন বিকেলবেলা আকাশে ওড়ে তখন কিন্তু আরও ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখন উঠছে না, দেখানোর মতন কিছু নেই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।